মর আদরের কোচ কামতাপুর বাসী সোগাকে দণ্ডবোধ রসুন চাক নমস্কার নমস্তে যে জহার নাইনটিন্টি এইট আগস্টত স্বাধীন কোচবিহার রাষ্ট্রখানক কোচবিহার মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে স্বাধীন ভারত যুক্তরাষ্ট্রের নগদ সামিল করা হয় কারো ভারত যুক্তরাষ্ট্রের এখান শ্রেণীভুক্ত রাজ্যের মান্যতা তো হয় কিন্তু আজি ভারত স্বাধীনতার মোর দেন সেভেন্টি ফাইভ ইয়ার্স পাশত কুচবিহার মার্জার এগ্রিমেন্টক ভারত রাষ্ট্র ইমপ্লিমেন্ট করিলেন না বরং আমরা দেখা পালুম ভারত যুক্তরাষ্ট্রের নগদ সামিল হইয়া কুচবিহার রাষ্ট্র বা কামতাপুর রাষ্ট্রের সব কিছু ধ্বংস হইয়া গেল আমরা কোচ কামতাপুর বাসী আমার সব কিছু হারে ফেলাইল ভারত যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ মতদত কোচ কামতাপুরের জনগণ চরম ঘড়িপে পরিণত হইলে একেখানোচবিহার বা কামতাবুর রাজ্য অসম উত্তরবঙ্গ আর বিহারত বিভক্ত করা হলে কোচ কামতাবুরীর জনগণ স্বাধীন ভারত নিজ পিতৃভূমিতে চরম গরিবে পরিণত হলে আজি আমরা চরম গরিব ভিন রাজ্যের শ্রমিক সুখ রাজ্যতে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক পরাধীন জাতি আদি রাম মন্দির নির্মাণ হইল বাংলাদেশি হিন্দু গেলার কারণত সি লঘু করা হলে কিন্তু কামতাবরী জনগণের বাদে ভূমিপুত্র কোচ রাজবংশীর বাদে নস্য শেখের বাদে আদিবাসী গোর্খা কেলার বাদে পৃথক রাজ্য বা কুচবিহার তথা কাপ্তাপুর রাজ্য গঠন করা হইল না ভারত সরকার কেনে কুজবেয়ার বা কামতাপুর রাজ্য ভারতের উন্নতির সাথত সামিল করিবার পারিলেন না ভারত সরকার কেনে কোচ জনগণ ভারতের স্বাধীনতার আজাদিকা অমৃত সুযোগ দিলেন মাতৃভাষা স্বীকৃতি না ভারত যুক্তরাষ্ট্র কেনে আমা গেলার উপর চরম অন্যায় অবিচার আরো অধম্য করলে আমরা কোচ কামতাপুরের জনগণ ভারত সরকারে এটা কি অপরাধ করিল আমার অপরাধটা কঠে আজি চোখুর দেখাতে ভারতের ভিতর কোচ কামতাপুরের জনগণ ধ্বংস হয়ে যাওয়া ধরছে বরং ভারত সরকার কোচ কামতাবুরীর জনগণক তুলি দিছে কলকাতিয়া শাসক গোষ্ঠীর হাতত জল্লাতের হাতত যায় আজি কোচ কামতাপুরের কোচ রাজবংশী আদিবাসী গাগলা রক্ত খায় যায় কামতাবুর জনগণের উপর আর নির্যাতন তালে আছে কলকাতা শাসক গোষ্ঠী চরম আমার জাতি মাটির শত্রু পৃথক কামতাপুর রাজ্য গঠনের চরম বিরোধী কলকাতার শাসক গোষ্ঠী চায় না কামদাগুড়ির জনগণ স্বাধীনতা পাও মুক্তি পাও ভারতের আজাদিকা অমৃত টেস্ট করুক কলকাতার শাসক গোষ্ঠী সদায় চায় কোচ কামদাগুড়ির জনগণ যাতে চিরদিনের বাদে গ্রামী হয়ে থাকে গরিব হয়ে থাকে এই বাদে উমরা কোচ কামদাগুড়ির জনগণের বিরুদ্ধে যা ঘোষণা করেছে রক্ত দিবে তথাপিও গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য দিবে না করবার আমরা এটা আমরা আমরা বীর বংশধর হার মানে জাত না হম যে কোনো উপায় রক্ত দিয়া হলেও গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য খান উদ্ধার করি নেই এইবাদে বাদে কোচ কামতাপুরের শোক জনগণ জাতি ধর্ম বর্ণ দলম নির্বিশেষে কি কোচ রাজবংশী আদিবাসী গোর্খা নস বাঙালি অন্যান্য জাতি জনগোষ্ঠী হাত জোর করে আবেদন করম। আইস আমরা সকায় মিলিয়া ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করো আর আমার গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যখন করম করো সেসব পুনরায় আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না এবার বেঙ্গালোর হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টোপাশে মেডি ওয়ার্ল্ডে এখানে বসছেন কার্ডিওলজিস্ট কৌশিক দাসগুপ্ত গ্যাস্ট্রেন্টোলজিস্ট ডক্টর কোন্ডাল রেড্ডি ফিজিশিয়ান ডক্টর কুমারজিৎ দত্ত ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 8111